এই জীবনে যদি কোনো কষ্ট ছাড়া খুব সহজে সব কিছু পাওয়া যেত, তাহলে হয়তো জীবনের মানেটাই বদলে দিত। মানুষ হয়তো আর কোনো রকম কোনো কষ্টই করতে চাইতো না বা পরিশ্রমও করতো না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো একটা ভিডিওতে আমি আসলে বলেছিলাম যে আমি কি কি ভুল করেছিলাম আমার চ্যানেলে, বা আমি আসলে না বুঝে কাজ করতে এসে কি সমস্যার সম্মুখীন হয়েছে, আপনাদেরকে হয়তো সেই জিনিসটা শেয়ার করবো কখনো। তো আমি আসলে না বুঝে কাজ করেছিলাম এখানে, অভিজ্ঞতা নাই, কোনো কিছুই নাই, কোনো কিছু সম্বন্ধে কোনো ধারণা ছিল না আমার। সেই থেকে কিন্তু কাজ শুরু করা আমার। তো যার কারণে কিন্তু আসলে আমি অনেকটা সমস্যার সম্মুখীন হয়েছি। তো সেই কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে ভিডিওটা আসলে সকাল থেকে শুরু করেছিলাম। সকালবেলা আসলে ঘুম থেকে ওঠার পরে আমার মেন যে কাজটা থাকে সেটা হলো যে যে বিছানায় ঘুমাইছি সেটাকে আগে ঠিক করা, তারপরে অন্য কাজ শুরু করা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আসলে বিছানাটা গুছিয়ে আগে ঘরটা ঝাড় দিই। এটা বা আমাদের বাসায় আসলে একটা নিয়ম আর কি, যে সকালবেলা উঠে আগে বিছানা গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিতে হবে, তারপরে নাস্তা রেডি করা, নাস্তা খাওয়া, এগুলো আর কি। তো আমার ঘর পরিষ্কার করা আর বিছানা পরিষ্কার করা সবটা হয়ে গেছে, এখন নাস্তাটা রেডি করতেছি। আজকে সকালবেলা আসলে ইয়ে করা হয়েছে, এটা কি বলে নান রুটি, যে বাসায় তৈরি করা হয় একটু মোটা করে, ওরকম করা হয়েছে। কারণ গরুর পায়া যেটাকে বলে বা নেহেরি সেটা ছিল, তো সেটার জন্য আমি এসব নাস্তা ইয়ে করে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আসলে একদম নাস্তাটা খাওয়া হয় না আমার। আমি এক কাপ চা খেয়ে তারপরে কাজ শুরু করি। তো আমার নাস্তাটা খাওয়া হয় একদম 11টার দিকে। তো এর ফাঁকে আবার বাজারও আনছে, এই জন্য বাজারটা আগে গুছিয়ে নেব, গুছিয়ে কেটে কুটে তারপরে রান্না শুরু করব। যেটা বলতেছিলাম আর কি, যে আমি আসলে অভিজ্ঞতা ছাড়া এখানে কাজ করতে এসে যে পরিমাণ আসলে সমস্যার সম্মুখীন হয়েছি আর কি, আপনারা সেই ভুলটা করবেন না। আপনারা একটু জেনে বুঝে তারপরে কাজটা করেন, বা এই ধরনের কাজ করতে গেলে কী ধরনের অভিজ্ঞতা দরকার হয়, এগুলা কিন্তু সব এখন আপনি ইউটিউবে পেয়ে যাবেন। অনেকে খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, তো ওদের ভিডিওগুলো যদি দেখেন আপনার অনেক কিছু শেখা হয়ে যাবে। তো আমার আসলে ওটা জানাই ছিল না যে এইগুলো দেখে শিখতে হবে, তারপরে কাজ করতে হবে। তো আমি আসলে কাজ শখের বসে করতে এসে দেখলাম যে মোটামুটি ভিডিওটা ভালোই চলে আমার। প্রথম তো আসলে কাউকে চিনতাম না, তারপরেও সেই না চেনা অবস্থায় কিন্তু দেখা গেছে আমি ভিডিও দিলে মোটামুটি ভালো ভিউ আসতো। তো আমি সব সময় চেষ্টা করতাম যে লং ভিডিও যেটা সেটা আমি নিজেই তৈরি করতাম, কারণ লং ভিডিও যেটা সেটা আসলে রান্না রিলেটেড হইতো, হয়তো কোথাও ঘুরতে গেছি সেই ধরনের রিলেটেড ভিডিওই দিতাম আমি। তো সেভাবেই কিন্তু চেষ্টা করতাম ওগুলো দেওয়ার জন্য। তো আমি আবার এডিটিংয়ের কাজটা অত ভালো পারি না, যতটুকু পারি আর কি অতটুকুর মধ্যেই চেষ্টা করতাম দেওয়ার জন্য। তারপরে দেখলাম যে সবাই খুব ভালোভাবে দেখতো। তো এভাবে কিন্তু আসলে আমি কাজটা চালিয়ে গেছি। আর যেটা হয়েছে আর কি, আমার যেহেতু লং চ্যানেল, তো আমার উচিত ছিল যে আমি আসলে লং ভিডিও নিয়ে কাজ করার, শর্ট ভিডিও আমার তেমন একটা দেওয়া উচিত ছিল না। তো আমি শর্ট ভিডিও দিতাম অনেক। আমি বুঝতাম না যে লং চ্যানেলে এইভাবে শর্ট ভিডিওগুলো দেওয়া যায় না আর কি। আর দেওয়া যায় যেহেতু, অনেককে আমি দেখতাম যে ওরা অন্যের ভিডিও একদম দিচ্ছে, দেখলাম এ করে। তো আমি যে ফানি ভিডিওগুলো বানাইতাম, তো ওগুলোর মধ্যে থেকে আমি কিছু ভিডিও ক্লিপ বা ছবি সেটা কিন্তু অন্যের ইউজ করছিলাম, যার জন্যে কিন্তু আসলে আমার প্রবলেমটা হয়েছে। তো এভাবে কিন্তু আসলে আমি চালিয়ে যাই। তা এক সময় দেখা গেছে যে আমার একটা লং ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও থেকে আমার ওয়াচ টাইম বলেন, সাবস্ক্রাইবার বলেন, সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর আমার সাবস্ক্রাইবারটা কিন্তু খুব দ্রুত পূরণ হয়েছে, সেটা প্রায় 2 মাসের মধ্যেই না জানি 3 মাসের মধ্যে হয়ে গেছিলো। তো এগুলো সম্পূর্ণ হয়েছে কিন্তু আমার আসলে বেশিরভাগই শর্ট ভিডিও থেকে সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়েছে। আর ওয়াচ টাইম যেটা বলেন, সেটা আমার লং ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল তখনই কিন্তু আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে। আর আমি তো তখন আসলে এলবি করা মানে যেটা লাইভ করে ওয়াচ টাইম পূরণ করা, সে বিষয়ে আমার অভিজ্ঞতা ছিল না। তো আমি এই জন্য কখনো লাইভ করতাম না। তো সেভাবে আসলে যখন ওয়াচ টাইমটা পূরণ হলো, আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম, আমাকে ওরা মনিটাইজেশন দিয়েও দিল। কিন্তু তখন যে আমার যে চ্যানেলের মধ্যে যে অন্যের যে ভিডিও ক্লিপ ছিল ছোটোখাটো, তো এগুলো নিয়ে কিন্তু ইউটিউব আমাকে কখনোই ওয়ার্নিং দেয় নাই বা ও ধরনের কোনো রকম কোনো নোটিশ আমি পাইনি। তো আমি এই জন্যই আসলে ওইভাবেই কাজটা চালিয়ে গেছিলাম। কিন্তু যখনই আসলে চ্যানেল মনিটাইজেশন হলো, মোটামুটি ভালো একটা অবস্থানে আসলো চ্যানেলটা, তখনই আমাকে রিডিউস কন্টেন্ট দেখিয়ে, রিউজ কন্টেন্ট যেটাকে বলে সেটা দেখিয়ে আমার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে। তো পরে দেখলাম আর কি যে আমার ওই যে শর্ট ভিডিওগুলোর কারণে আমার এই অবস্থা হয়েছে। আমি বুঝতে পারলাম আর কি যে আমার আসলে ভুলটা কোথায় হয়েছে। নিজে শর্ট ভিডিও যা করতেছি সেটা নিজেরটা হলে ঠিক আছিল, কিন্তু অন্যের ভিডিও ক্লিপ বা ছবি এগুলো কিন্তু ব্যবহার করাটা আমার ঠিক হয়নি। তো আপনাদেরকেও বলবো সেটা, যে আপনারাও কখনোই ওটা করবেন না। আর যদি লং চ্যানেল হয় তাহলে লং ভিডিও দেওয়ার চেষ্টাই বেশি করা উচিত। আর শর্ট চ্যানেল শর্ট চ্যানেলও দেয় লং চ্যানেলে দু একটা, সেটা একদম নিজস্ব হতে হবে, সব কিছু নিজের হলে তাহলে দেখা যায় সমস্যা হয় না। তো এখন আমি আসলে আমি অ্যাপ্লাই করেছিলাম, আমার এটা এখনও ইয়ে করে নাই, ঠিক করে নাই, 3 মাস পরে গিয়ে হয়তো বুঝতে পারবো যে আমার এটা ঠিক হবে কি না বা ওরা কী বলে, কারণ যেহেতু 3 মাস সময় দিয়েছে। আর এই 3 মাস আমি আসলে চেষ্টা করব, একদম নতুন করে আবার আমাকে কাজ করতে হয়েছে। তো তার জন্য আসলে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম যে আপনারা আমার মতো ভুল করবেন না। বলেছিলাম যে শেয়ার করব যে কেন হয়েছে, কী কারণে হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন নিজের সব কিছু দেওয়ার জন্য, নিজেই নিজেরটা করার জন্য। এভাবে যদি এগিয়ে যান হয়তো সময় লাগবে, কিন্তু চেষ্টা করতে থাকুন, ইনশাল্লাহ হয়তো সফলতা আসবে।
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই আল্লাহ হাফেজ।